আজ বৃহস্পতিবার এই দোয়াটি সহায় শুদ্ধ করে সহায় নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মাত্র 10 বার পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ বৃহস্পতিবার অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন। আমরা সকলেই আজ বৃহস্পতিবার এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই দোয়াটির আমল করব। এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, রিজিকের কথা, সকল বিপদ আপদের কথা পেশ করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনে পড়ে আছি, বিপদ আপদে পড়ে আছি। আমাদের বিপদ আপদ কোনোভাবেই আমরা কি সরাতে পারতেছি না, আমাদের অভাব অনটন দূর করতে পারতেছি না। তাই আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই দোয়াটির আমল করব। আমরা যখন এই দোয়াটির আমল করব তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, ভরসা নিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দার অভাব অনটন দূর করতে পারেন, বিপদ আপদ দূর করতে পারেন, রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দার সকল সমস্যা সমাধান করে দিতে পারেন। এই রকম খাস বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার আমার সকল সমস্যা সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটির আমল করব, সকলকে এই দোয়াটির আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে নিব এই দোয়াটির আমল কিভাবে করব। আমরা আজ বৃহস্পতিবার এই দোয়াটির আমল দিনেও করতে পারবো, রাতেও করতে পারবো। মা বোনরা এই দোয়াটির আমল বাসায় করবে, পুরুষরাও এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে এই দোয়াটির আমল মসজিদে এসে করা। তাই আমরা সকলেই আজ বৃহস্পতিবার এই দোয়াটির আমল করার নিয়তে মসজিদে এসে জায়নামাজ বিছিয়ে এই দোয়াটির আমল করব। আমরা যখন এই দোয়াটির আমল করব, সর্বপ্রথম দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নিব।
এই দরুদ শরীফ যদি আমরা কেউ পাঠ করতে না পারি বা পাঠ করতে সমস্যা হবে, আমরা সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট এবং সহজ দরুদ শরীফ 11 বার পাঠ করে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার মহাব্বতে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। এরপরে এই দোয়াটি 10 বার পাঠ করব। আমরা যখন এই দোয়াটি পাঠ করব তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা, তার বরত্বের কথা, তার শক্তির কথা খেয়াল রেখে তার উপর বিশ্বাস নিয়ে এই দোয়াটি এইরকম করে সহায় শুদ্ধ করে 10 বার পাঠ করব। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম করে এই দোয়াটি 10 বার পাঠ করব। আপনারা সকলেই এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নেবেন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটি এরকম করে সহিহ শুদ্ধ করে 10 বার পাঠ করব। এরপরে আবারও পুনরায় যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে বিশেষ করে দু হাত তুলে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল বিপদ আপদের কথা, হালাল রিজিকের কথা পেশ করব। আমরা জীবনে অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার আমার সকল বিপদ আপদ দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।